তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে Class 9-এর Chapter 4-এর part 4 নিয়ে আলোচনা করব। আজকে কথা বলবো যে বিভিন্ন রোগ এবং জীবাণুগুলো নিয়ে কথা বলা আছে তোমাদের সিলেবাসে, সেইগুলো নিয়ে। প্রথমেই জানবো যে এই রোগ কাকে বলছে। দেহের গঠনগত এবং কার্যগত বেশ কিছু অস্বাভাবিকতা, মানে দেহ যেরকম কাজ করার কথা সেটা গঠনের দিক থেকেই হোক বা সেটা কার্যের দিক থেকেই হোক, সেইগুলোতে যদি কোনো না কোনো দেখা যাচ্ছে যেটা বলছে যে এই শরীর ভালোভাবে কাজ করছে না বা এর গঠনের কোনো সমস্যা রয়েছে, সেই জিনিসটাকে বলছে হলো রোগ বা ডিজিজ। যেমন ধরো আমাদের ক্ষেত্রে যে ধরো আমাদের কোনো স্টমাকের সমস্যা হলো, সেক্ষেত্রে কী হবে, এটাকে রোগ হিসাবে কিভাবে বুঝছি, স্টমাকের যেটা কাজ যে খাদ্য হজম করা, সেটা যখন করছে না তখন সেটাকে বুঝছি যে এটা এইটার জন্য হচ্ছে। তার মানে দেহের অস্বাভাবিকতা হতে পারে বা গঠনগত অস্বাভাবিকতা হতে পারে বা কার্যগত অস্বাভাবিকতা হতে পারে, যেটা বেশ কিছু লক্ষণের মাধ্যমে প্রকাশ পাচ্ছে, সেইটাকেই রোগ বলছে। প্রথমে কথা বলবো ডায়রিয়া নিয়ে। ডায়রিয়া রোগটা হচ্ছে হলো বেশ কিছু প্রোটোজোয়ার জন্য, যেমন ধরো অ্যান্টামিবা, জিয়ারডিয়া এই সমস্ত। এছাড়াও বেশ কিছু ব্যাকটেরিয়ার জন্যও হতে পারে, সেটা হলো ব্যাকটেরিয়া ইকোলি, সালমোনেল্লা এগুলো। উপসর্গ কি এটার জন্য হতে পারে প্রচুর পরিমাণে তরল দাস্ত হবে, মানে তরল পটি হবে, তার সাথে সাথে বমি, দুর্বলতা হবে, হাত পা ঠান্ডা হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে পড়বে, চলতে ফিরতে অসুবিধা হবে। আর এই জিনিসটা বেশিক্ষণ চলতে থাকলে কিন্তু শরীরে অ্যাসিড ক্ষার ভারসাম্য নষ্ট হয়ে যায়। সংক্রমণ হচ্ছে কিসের জন্য হচ্ছে, এটা সংক্রমণ হয় যদি ধরো আঢাকা খাবার খেয়েছো যেটাতে মাছি বসছে, বা ধরো পরিষ্কার পয়ঃপ্রণালী নয়, মানে নালা নর্দমা এই সমস্ত ঢাকা নয়, যে সমস্ত জায়গায় ধরো জল জমে আছে সেই জায়গায় মাছি ডিম পাড়ছে বা মাছি বসছে, সেখান থেকে এইভাবে মানে এই রোগ ছড়িয়ে পড়তে পারে। এটার সলিউশন কি, যখন ডায়রিয়া হয় তখন প্রচুর পরিমাণে ORS খেতে বলা হয়, অল্প অল্প পরিমাণে কিন্তু বারে বারে। তার ফলে শরীরের যে অ্যাসিড ক্ষারের ভারসাম্য বজায় থাকে, শরীরে জলের পরিমাণ বজায় থাকে, রিহাইড্রেশন মানে যাতে সেটা ফিরে আসে শরীরে, ঠিক আছে। তারপর কথা বলবো ম্যালেরিয়া নিয়ে। ম্যালেরিয়াটাও একরকম প্রোটোজোয়ার জন্যই হচ্ছে। যে প্রোটোজোয়াগুলোর জন্য হচ্ছে সেগুলোর নাম হলো Plasmodium vivax, Plasmodium malariae, Plasmodium ovale, Plasmodium falciparum, সবকটার জন্য হতে পারে। ওকে, প্লাজমোডিয়াম নামটা সবকটার ক্ষেত্রেই আছে, সেজন্য আমি লিখিনি, কিন্তু তোমরা যখনই লিখবে পুরোটা লিখবে, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, প্লাজমোডিয়াম ম্যালেরি, এইরকম। এগুলো প্রোটোজোয়ার জন্যই হচ্ছে। আর এটার যে বাহক সেটা হলো স্ত্রী অ্যানোফিলিস মশকি, ঠিক আছে।
স্ত্রী অ্যানোফিলিস মশকই ধরো কোনো রোগগ্রস্ত শরীরের লোকের শরীরে বসলো, সেইখান থেকে রক্তকে টেনে নেয়। এবার ধরো এমন কোনো ব্যক্তির শরীরে বসলো যার শরীরে ম্যালেরিয়া আছে, এবার তার শরীর থেকে রক্তকে টেনে নিচ্ছে, রক্তকে যখন টেনে নিচ্ছে তখন গ্যামেটোসাইট হিসাবে প্রোটোজোয়াগুলোকেও টেনে নিচ্ছে, ঠিক আছে, গ্যামেটোসাইট হিসাবে। তারপর সেগুলো ওদের লালা গ্রন্থিতে যখন যাচ্ছে, তারপর সেখান থেকে স্পোরোজয়েট দশায় চলে যায়, সেখান থেকে স্পোর উৎপন্ন করে। এবার সেই স্পোর যখন আবার ওই মশকিটাই অন্য একটা সুস্থ ব্যক্তিকে কামড়াচ্ছে, তার রক্তে গিয়ে মিশছে এবং তার রক্তে গিয়ে সেই স্পোর থেকেই আবার এইগুলো তৈরি হচ্ছে, এই আদ্যপ্রাণীগুলো আবার তৈরি হয়ে যাচ্ছে শরীরে এবং তার ফলে মানে শরীরে ম্যালেরিয়া মানে হচ্ছে আর কি। এর যে লক্ষণ সেটা হলো প্রচণ্ড শীত করে, কাঁপুনি দিয়ে জ্বর আসে, ঘাম দিয়ে জ্বর ছেড়ে যায় এবং যখন দেখা হয় যে মোটামুটি বিকেল দিকের জ্বর আসে, এরকমভাবে চলতে থাকে, মানে একটা নির্দিষ্ট প্যাটার্নে জ্বর আসে, প্রতিদিন একই সময় মোটামুটি জ্বর আসে, প্রতিদিন একই সময় জ্বর ছেড়ে যায় এরকম। তার সাথে সাথে কিন্তু অনেক সময় এর সাথে সাথে লিভারের সমস্যা হয়, মানে ধরো লিভারে জন্ডিস টাইপ হতে পারে, স্প্লিন ফুলে যায়। এগুলোর কারণ হলো এই যে স্পোরোজয়েট হিসাবে এগুলোকে শরীরে প্রবেশ করছে, তো তারপরে স্পোরগুলো আমাদের লিভারে গিয়ে, যকৃতে গিয়ে ওরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে এগুলো বেরিয়ে আসছে, আদ্যপ্রাণীগুলো বেরিয়ে আসছে। তার ফলে যখন এই যে লিভার থেকে এই আদ্যপ্রাণীগুলোর বার হচ্ছে, সেই সময় কি হয় যে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, সেই সময় জ্বর আসে, ঠিক আছে। তাহলে এই ম্যালেরিয়াটাও কিন্তু একরকম আদ্যপ্রাণীর জন্যই হচ্ছে। এখানে বলে রাখি, এই ম্যালেরিয়ার কারণ হিসেবে যখন লিখতে দেয় কোন কোন আদ্যপ্রাণীগুলো দায়ী, Plasmodium vivax, Plasmodium malariae, Plasmodium ovale, Plasmodium falciparum, সবকটা লিখবে এবং আন্ডারলাইন করবে। প্লাজমোডিয়ামের পিটা বড় হাতের হবে, ভিটা ছোট হাতের হবে। একইভাবে প্লাজমোডিয়াম ম্যালেরির ক্ষেত্রে পিটা বড় হাতের হবে, ম্যালেরির এমটা ছোট হাতের হবে। প্রত্যেকটার ক্ষেত্রেই এই জিনিসটা, এটা অনেক সময় স্টুডেন্টরা ভুল করে, সেই জন্য এই জিনিসটা বলে দেওয়া দরকার, আন্ডারলাইন অবশ্যই করবে। এখন কথা বলবো ডিপথেরিয়া ও নিউমোনিয়া নিয়ে। ডিপথেরিয়া নিউমোনিয়া দুটোই ব্যাকটেরিয়া ঘটিত রোগের জন্য হচ্ছে। খুব খুব ভালো করে নামটা পড়ে রাখবে। সেটা হলো ডিপথেরিয়ার জন্য দায়ী যে ব্যাকটেরিয়া সেটার নাম হলো করিনেব্যাকটেরিয়াম ডিপথেরি। সিটা বড় হাতে, ডিটা ছোট হাতের, এরমভাবে লিখবে। কি হয় ডিপথেরিয়াতে? অনেকটা টনসিল ইনফেকশন মতোই মনে হয়। টনসিলে যেরকম দেখবে আমাদের অনেক সময় টনসিলে ইনফেকশন হলে গলা ফুলে যায়, টনসিলের উপর একটা সাদা স্তর পড়ে, ওই টাইপেরই জিনিস হয়। তার সাথে গলা ব্যথা হয়, গিলতে কষ্ট হয়, উচ্চ তাপমাত্রা প্রায় 104 ডিগ্রি ফারেনহাইট অবধি জ্বর উঠে যায়, মাথা যন্ত্রণা। এক্ষেত্রে যেটা স্পেশাল একটা ব্যাপার সেটা হলো মুখ থেকে দুর্গন্ধ বার হয় যাদের ক্ষেত্রে ডিপথেরিয়া হয়েছে। আর ডিপথেরিয়া প্রচণ্ড ছোঁয়াচে রোগ, মানে থুতু, কফ যে কোনো কিছু থেকে খুব সহজে ছড়িয়ে পড়ে। সেজন্য ডিপথেরিয়া যদি কারোর হয়ে থাকে তাকে কিন্তু ইমিডিয়েট আলাদা করে রাখা হয়। ইভেন কলকাতায় বেশ কিছু হসপিটাল আছে যাদের ক্ষেত্রে ডিপথেরিয়া যাদের হয় তাদের আলাদা রাখা হয়, তাদের কিন্তু বাড়ির লোকের সাথে দেখাও রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়। এটার যে ট্রিটমেন্ট সেটা হলো টিকাকরণ করতে হবে। ডিপিটি, যেটা আগের দিন আমি বলেছিলাম, ডিপথেরিয়া, পার্টুসিস, টিটেনাস, ওই ডিপথেরিয়ার জন্য যদি টিকাকরণ করা হয় সেক্ষেত্রে এই রোগের হাত থেকে বাঁচা যায়। কিন্তু অনেক সময় এই মানে বেশি টনসিল ইনফেকশন হলে সেটাকে ডিপথেরিয়া বলে মনে করা হয়, সেজন্য এই জিনিসটা একটু কনফিউজিং, কিন্তু যদি টিকাকরণ করা থাকে তাহলে ব্যাপারটা অত ভয়াবহ কিছু হয় না। তারপর হলো নিউমোনিয়া। নিউমোনিয়াটা ভীষণ কমন, মানে অনেক সময় দেখবে আমাদের সর্দি জ্বর হলে ডাক্তার দেখালে বলেন না যে বুকে সর্দি জমেছে, অ্যাকচুয়ালি সেটা নিউমোনিয়ারই একটা নিউমোনিয়াই আর কি। এটার জন্য দায়ী যে ব্যাকটেরিয়া সেটার নাম হলো ডিপ্লোকক্কাস নিউমোনি, আন্ডারলাইন করবে। এক্ষেত্রে কি হয়, ফুসফুসের ভিতর থেকে প্রচুর মিউকাস বার হয়। এবার এই মিউকাস কি করে, আমাদের যে অ্যালভিওলাই, ব্রঙ্কিওল সমস্ত জায়গায় একদম মিউকাস ভরে যায়। যখনই এগুলোর ভিতরে, বিশেষ করে অ্যালভিওলার ভিতরে মিউকাস ভরে যাবে, অ্যালভিওলাই কি এরকম বায়ুথলি তো, এর ভিতরে যখন মিউকাস ভরে যাবে না, কী হবে, এখান থেকে অক্সিজেন রক্তে যাওয়া এবং রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড এখানে আসা, এই দুটো জিনিসই কমে যায়, মানে অক্সিজেনের আদান প্রদান কমে যাচ্ছে, সেক্ষেত্রে সেই ব্যক্তির শরীরে অক্সিজেন যায় কম। ওকে, এইটা একটা মানে অসুবিধা হয়। তার সাথে সাথে জ্বর হয়, শীত শীত ভাব যেগুলো হয় আমাদের কমন কোল্ড অ্যান্ড ফ্লু যেটাতে আমরা ভাবি, সেই জিনিসই যদি বেশি দিন চলতে থাকে পরে দেখা যায় যে ফুসফুসের ভিতরে প্রচুর মিউকাস জমে গেছে, যেটা আমাদের পরে শ্বাসকষ্টও দিতে পারে, সেই জিনিসটাই হলো আসলে নিউমোনিয়া। নিউমোনিয়ার ক্ষেত্রেও কিন্তু টিকাকরণ করা হয়, আগের দিনই কথা বলেছি। এই টিকাকরণও বাচ্চাদের 6 মাসের মধ্যে, মানে 6 সপ্তাহের মধ্যে করা হয় এবং এক্ষেত্রেও কিন্তু টিকাকরণ থাকলে রোগের কি বলবো ইন্টেন্সিটি অনেকটা কম হয়। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। অবশ্যই কোনটার ক্ষেত্রে কোনটা ব্যাকটেরিয়া কোনটা আদ্যপ্রাণী এই জিনিসটা খুব ভালো করে পড়ে রাখবে। আর যখনই ব্যাকটেরিয়া ছত্রাক এগুলোর নাম লিখবে আন্ডারলাইন অবশ্যই করে করবে সায়েন্টিফিক নেমের ক্ষেত্রে, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। পরের পর্বে আবার বাকিটা কমপ্লিট করাবো। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.